বলে যখন আমি সত্যি কথাটা বলে দিলাম, আমাকে টর্চার করা হলো, মোবাইল ভেঙে দেওয়া হলো, মারা হলো, পিটা হলো এবং আমাকে ওখান থেকে বারবার মিথ্যা ইনকোয়ারি বসিয়ে নারায়ণপুরে নিয়ে গিয়ে বলে এখানে তোমার মেডিকেলের ব্যবস্থা করা হবে, আমাকে জঙ্গলের মধ্যে আবার রেখে দিল। তার বলছিলাম যে আমার সঙ্গে যেটা হয়েছে ভারতবর্ষের বুকে, আমি একজন সেনাবাহিনী কমান্ডো হয়ে যেটা আমার সঙ্গে হয়েছে, আদার্স কোনো সেনা জওয়ানের সঙ্গে যাতে কোনো রকম এই ধরনের বিবৃতি না হয়, এই ধরনের ঘটনা আছে, সিস্টেমটা কিছুটা হলেও শুধরাক, সেটাই আমি চেয়েছিলাম। আমার কি ভুল ছিল? ভুল কিছু ছিল না, কিন্তু আমাকে তার ফলে কি করা হলো, মিথ্যা ইনকোয়ারি বসে প্রতিশ্রুতি দিয়ে আমাকে ডিসমিস করা হলো। অধিকার ছিনিয়ে নেওয়া হচ্ছে, দাস প্রথার সৃষ্টি করা হবে, নারীদের অধিকার থাকবে না। এই যে পরিস্থিতি, এই নির্লজ্জ নির্লজ্জ বেহায়া সরকার, নরেন্দ্র মোদী সরকার যে ধরনের ব্যভিচার করছে, এর আমি আজকে 9 বছর ধরে লড়াই করছি। আমি শুধু আমার জন্য লড়াই করছি না, ভারতবর্ষের সাধারণ সেনাবাহিনী এবং ভারতবর্ষের গরিব এসটি, এসসি, ওবিসি সাধারণ গরিব পরিবারের জন্যে, কিষাণ জওয়ান এবং মজদুরদের জন্য লড়াই করছি। আদার্স
ইনাইন সংবাদে স্বাগত, আমি ফারদিন, আর আমার সঙ্গে রয়েছেন সুজয় মণ্ডল, এক্স কমান্ডো। আপনারা জানেন 2014 সালে ছত্তিশগড়ে নকশাল কাণ্ডে তিনজনের মৃত্যু হয় এবং পাঁচজন বেঁচে ছিল, তার মধ্যে একজন। কিন্তু সেই সময়কারে মোদি সরকার ক্ষমতায় থাকে এবং তাদের যে হাতিয়ারের গলতি ছিল সেই বিষয়ে কথা বলে তখন তার ডিসমিস করা হয়। তার সাথে কথা বলবো, মানে কি ঘটেছিল যদি সেরকম বিস্তারিত বলেন।
অ্যাকচুয়ালি 9 এপ্রিল 2014 সালে সুকমা ডিস্ট্রিক্ট চিন্তা গুফা, ওখানে কি হয়েছিল হঠাৎ করে, অ্যাকচুয়ালি বলতে গেলে যে আমরা ইলেকশন ডিউটি গিয়েছিলাম, লোকসভা ইলেকশন ডিউটি করতে গিয়েছিলাম। যখন আমরা পাহাড় থেকে নিচে নামলাম, তখন একটা কিন্তু দেখা গেল নকশালির কিছু একটা চিহ্ন দেখা গেল। পেছন থেকে আওয়াজ এলো যে সামনে নকশালি আছে এবং আমাদের ডেপুটি কমান্ডেন্ট রমেশ কুমার সিংকে বলা হয়েছিল, স্যার প্ল্যানিং বানান, প্ল্যানিং বানিয়ে মুভ করুন। উনি কিন্তু বিনা প্ল্যানিংয়ে ঝট করে মুভ বলে দিল। আমরা কিন্তু গিয়ে 8 থেকে 9 জন জওয়ান ফেসে গেলাম কমান্ডো। তার ফলে ওখানে কিন্তু অ্যাটাক হয়ে গেল। অ্যাটাকের সঙ্গে সঙ্গে তিনজন ওখানে শহীদ হয়। যদিও জানেন আপনারা, ভারতবর্ষে যে সেনাদের শহীদের দরজা আছে, প্যারামিলিটারি ক্ষেত্রে কিন্তু শহীদের দরজা নাই। এর চেয়ে দুর্ভাগ্য জিনিস কিছু হতে পারে না। তারপরে কি হলো, যখন ইনসিডেন্ট চলাকালীন 15 থেকে 20 মিনিট যখন ধুন্দরা যখন ফায়ারিং হলো, যখন আমি ইউবিজিএল ব্লাস্ট করছিলাম, তখন ওখানে 7 রাউন্ড ব্লাস্ট করি। তার ফলে ওখানে গিয়ে কিন্তু 3 রাউন্ড কিন্তু ব্লাস্ট হয়নি, ব্ল্যান্ড হয়ে যায়। সেটা একটা বিরাট বড় সরকারের মানে আনসাকসেস বলতে পারেন, এটা সরকারের মানে কায়রতা বলতে পারেন। তার ফলে কি হলো, ওখানে 70%, 100%-এর মধ্যে হিসাব করলে দেখবেন 70% জওয়ান কমান্ডো ছিল নতুন ছেলে, যারা সিআরপিএফের অনলি ফর বেসিক ট্রেনিং করে না, তারা গরিলা ওয়ার ট্রেনিং করে তাদেরকে কমান্ডো বানানো হয়েছিল। তারা কিন্তু যখন আমরা ফেসে গেলাম, তখন কিন্তু ফার্স্ট প্লাটনে বাদ দিয়ে সেকেন্ড প্লাটন, থার্ড প্লাটন কিন্তু একটা খালের মধ্যে লুকিয়ে পড়লো। পেছন দিকে যখন তাকাচ্ছি, তাকাবার সুযোগ যদিও ছিল না, কারণ এত পরিমাণ ফায়ার আসছিল, এত কিছু হচ্ছিল, তখন দেখলাম পেছন দিকে কেউ নেই, ফায়ার করতে থাকি লাগাতার। তারপরে যখন পেছনে আসে দেখছি কিছু সংখ্যক লোক, যারা নতুন ছেলে, যারা নতুন কমান্ডো, তারা কিন্তু গাড্ডার মধ্যে লুকিয়ে আছে, খালের মধ্যে লুকিয়ে আছে। কিন্তু আমাদের মানে তিনজনের শহীদের ডেড বডি কিন্তু পড়ে আছে। এবং আমি বোম ব্লাস্ট ইঞ্জুরি হয়ে, রিকোজিট হয়ে বোম ব্লাস্ট ইঞ্জুরি, ডান পায়ে আমার ইঞ্জুরি হয় এবং পুরা শরীর বোমে উড়ে যায়। হাতিয়ার নিয়ে যখন আসি, তারপরে আমাকে হেলিকপ্টার করে নিয়ে এসে রামকৃষ্ণ কেয়ার হসপিটালে নিয়ে আসা হয় এবং সিনিয়র অথরিটি কমান্ডেন্ট এবং আইজি সাহেব যখন আসে, আমি সত্যটাকে বলি, যেমন বলি, এলএমসি যে ছিল চন্দ্রকান্ত ঘোষ, ও আমার ভাই ছিল। এলএমসিকে ডিউটিতে কেন পাঠানো হলো? যেহেতু ফোর্সের ক্ষেত্রে লো মেডিকেল ক্যাটাগরিকে ডিউটিতে পাঠানো হয় না, নাম্বার 1। নাম্বার 2, ভারতবর্ষের যে সিস্টেম সেটা পুরো ভুল চলছে সেনাবাহিনী কমান্ডোদের মধ্যে, সেটাকে তুলে ধরেছিলাম। হাতিয়ার কেন ব্লান্ড, ওখানে যে ব্লাস্ট কেন হলো না, সেটার আমি প্রতিবাদ করেছিলাম। আর প্রতিবাদ করেছিলাম যে জওয়ান যখন লেগে যাচ্ছে বিনা মানে তখন তাদেরকে কেন মেডিকেলে ব্যবস্থা করা হচ্ছে না, পরবর্তীকালে প্রতিবাদ করেছিলাম। তার আগে প্রতিবাদ করেছিলাম যে 100 মেসে 70% ছেলে, নতুন ছেলে কেন রাখা হলো, তারা সিআরপিএফের বেসিক ট্রেনিং হলো না। আপনি বলুন তো, AB না শিখে কি ডাইরেক্ট 10 পাস করা যায়? করা যায় না। সেই জন্য আমি এইটুকু জানি, সিআরপিএফের বেসিক ট্রেনিং হয়নি, অথচ তারা কমান্ডো, গরিলা ওয়ার কমান্ডো। এই যে এই ব্যাপারে আমি কথা বলেছিলাম। আরও বহু কিছু সিস্টেম, ভারতবর্ষের যে সিস্টেম, সেনাবাহিনীর যে সিস্টেম, সেটা কিন্তু আমি ডিপার্টমেন্টের থ্রু লেটার লিখে সুন্দরভাবে জানিয়েছিলাম, প্রেসিডেন্ট পর্যন্ত জানিয়েছিলাম, রাষ্ট্রপতি পর্যন্ত জানিয়েছিলাম, কিন্তু কোনো রকম শুনবাই হয়নি। তার ফলে যখন আমি সত্যি কথাটা বলে দিলাম, আমাকে টর্চার করা হলো, মোবাইল ভেঙে দেওয়া হলো, মারা হলো, পিটা হলো এবং আমাকে ওখান থেকে বারবার মিথ্যা ইনকোয়ারি বসিয়ে নারায়ণপুরে নিয়ে গিয়ে বলে এখানে তোমার মেডিকেলের ব্যবস্থা করা হবে, আমাকে জঙ্গলের মধ্যে আবার রেখে দিল। তারপরে আমি আমার ফ্যামিলি কিন্তু দিল্লির বুকে যাই, কোনো একটা ব্যাংকের ইন্টারভিউ দিতে যাই আমার ফ্যামিলি। তারপরে উনি বলে যে এটা কিন্তু ভারতবর্ষের মধ্যে একটা বিরাট মানে ঘটনা হয়েছে, যেটা হচ্ছে আপনার মানে সেনাবাহিনীকে আটকে রাখা হয়েছে এবং মানে তাকে অ্যাকচুয়ালি বলতে গেলে কি জঙ্গলে রাখা হয়েছে, তার কোনো মেডিকেল এলাজ হচ্ছে না, কোনো কিছু হচ্ছে না, আমার স্বামী এইভাবে পড়ে আছে, এই কথাটা কিন্তু তুলে ধরে। এবং the Hindu paper এবং ন্যাশনাল হেরাল্ড, CNN, dot IBN প্রচুর পরিমাণে নিউজ করে, ভাইরাল করে। এবং আমি নরেন্দ্র মোদীকে সেই, তারপরে যখন বাড়ি আসি, বাড়ি আসার পর কিছু সংখ্যক মিডিয়া চ্যানেল, ভারতবর্ষের প্রচুর বড় বড় মিডিয়া চ্যানেল আসে এবং আমাকে জিজ্ঞেস করে যে আপনার ব্যাপার কী হয়েছিল। তো আমি মোদিজির কাছে একটা রিকোয়েস্ট করেছিলাম যে স্যার, आप तो बोला था ना अच्छे दिन आएगा, কিন্তু সিপাইয়ের জন্য ছোট কর্মচারী যারা এসটি, এসসি, ওবিসির ছেলে, যারা গরিব ঘরের ছেলে, সেনাবাহিনীতে যায়, কমান্ডোতে যায়, তাদের আচ্ছে দিন কবে আসবে?
আমি কিন্তু আমার জন্য লড়াই করছিলাম না, আমি কিন্তু আমার জন্য বলছিলাম না, আমি বলছিলাম যে আমার সঙ্গে যেটা হয়েছে ভারতবর্ষের বুকে, আমি একজন সেনাবাহিনী কমান্ডো হয়ে যেটা আমার সঙ্গে হয়েছে, আদার্স কোনো সেনা জওয়ানের সঙ্গে যাতে কোনো রকম এই ধরনের বিবৃতি না হয়, এই ধরনের ঘটনা আছে, সিস্টেমটা কিছুটা হলেও শুধরাক, সেটাই আমি চেয়েছিলাম। আমার কি ভুল ছিল? ভুল কিছু ছিল না, কিন্তু আমাকে তার ফলে কি করা হলো, মিথ্যা ইনকোয়ারি বসে প্রতিশ্রুতি দিয়ে আমাকে ডিসমিস করা হলো। এর চেয়ে দুর্ভাগ্য মানে কি হতে পারে? আজকে দেখুন ভারতবর্ষের মধ্যে একটা জিনিস চিন্তা করুন তো, আজকে যে নরেন্দ্র মোদী সরকার, বিজেপি সরকার, মোদী সরকারের বিরুদ্ধে দেখুন সেনাবাহিনীর জওয়ান আর সুরক্ষিত নেই, কিষাণ সুরক্ষিত নেই, মজদুর সুরক্ষিত নেই, যারা মানে এসটি, এসসি, ওবিসি তাদেরকে দেখুন মানে সব কিছু অধিকার ছিনিয়ে নেওয়া হচ্ছে, দাস প্রথা সৃষ্টি করা হবে, নারীদের অধিকার থাকবে না। এই যে পরিস্থিতি, এই নির্লজ্জ নির্লজ্জ বেহায়া সরকার, নরেন্দ্র মোদী সরকার যে ধরনের ব্যভিচার করছে, এর আমি আজকে 9 বছর ধরে লড়াই করছি। আমি শুধু আমার জন্য লড়াই করছি না, ভারতবর্ষের সাধারণ সেনাবাহিনী এবং ভারতবর্ষের গরিব এসটি, এসসি, ওবিসি সাধারণ গরিব পরিবারের জন্যে, কিষাণ জওয়ান এবং মজদুরদের জন্য লড়াই করছি। আদার্স আমার কিছু চাওয়া পাওয়া নেই। বহু কিছু বহু রকম কথা বলে, বহু জন গালেও খেতে হয়, বহু কিছু করতে হয়। দিল্লির বুকে জানেন আপনারা, 4 বছর ধরে মানে বসেছিলাম আমি আমার ন্যায়ের জন্যে, অন্যায়ের প্রতিবাদ করেছিলাম। 46 দিন ধর্ণা প্রদর্শনে আপনার যন্তর মন্তরে ছিলাম, 4 দিন আমি ইন্ডিয়ান ফ্ল্যাগ মার্চ করেছিলাম দিল্লিতে। এবং ইন্ডিয়া গেটে একটা বীভৎস কাণ্ড হয়েছিল, যেখানে আপনারা জানেন হয়তো, মানে নিজেকে নিজে শেষ করতে গেলাম ইন্ডিয়া গেটে ইন্ডিয়ান ফ্ল্যাগ নিয়ে। এর চেয়ে বর্দি পরে ইন্ডিয়ান ফ্ল্যাগ নিয়ে, এর চেয়ে দুর্ভাগ্য জিনিস বলতে পারেন? আজকে ভারতবর্ষের মধ্যে একটা জিনিস চিন্তা করুন, সেনাবাহিনী যদি আজকে যদি যে ধরনের ব্যভিচার করছে, আজকে আমার সঙ্গে করেছে, কালকে আপনার ছেলের সঙ্গে হবে, আপনার সঙ্গে হবে। এই যে পরিস্থিতি নরেন্দ্র মোদী সরকার সৃষ্টি করেছে, এটা কিন্তু বেশি দিন চলতে পারে না। এই হিল্লারি সরকারের পতন অনিবার্য হবে। আমরা যদি 2024-এ যদি মুখ কান এবং কাঁধে কাঁধ মিলিয়ে যদি আমরা না চলতে পারি, যদি এই সরকারকে, যুক্তরাষ্ট্রীয় সরকারকে তাড়াতে না পারি, আজকে যেহেতু আমার সঙ্গে হয়েছে, কালকে কিন্তু আপনার সঙ্গে হবে, আপনার ছেলের সঙ্গে হবে, আপনার পরবর্তী প্রজন্মের সঙ্গে হতে পারে।